আল্লাহ গোহুম্মা সল্লে গোহালা সাইয়ে গোদেনা নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ, আল্লাহ গোহুম্মা সল্লে গোয়ালা। যদি দাঁড়িয়ে দুরুদ পড়া না হয়, মানে মিলাদে দাঁড়ায় দুরুদ পড়ে, কয় তাহলে এটা আল্লাহর নবীর প্রতি অসম্মান করা হয়। যদি তাই হয়ে থাকে তাহলে নামাজে আপনি বসে বসে দুরুদ পড়েন, এবং সেই পদ্ধতি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, নামাজের নবী শিখিয়েছেন। বসে দুরুদ পড়লে যদি বেয়াদবি হয় তাহলে নামাজ তো দুরুদ পড়া হয় বসে, এর মানে কি বেয়াদবি করা হচ্ছে? নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাসআলু আহলা যিকর ইন কুনতুম লা তা'লামুন। এদিকে যদি তোমরা না জানো, যারা জানে তাদের কাছ থেকে বিল বাইয়িনাতি ওয়া জুবুর, দলিল প্রমাণ সহকারে জানার চেষ্টা করো। আমাদের শুধুমাত্র এই দলিল নিয়ে আমরা জানবো, এই একটা জিনিসের অভাবের কারণে আমরা যে কত পিছিয়ে আছি আমাদের দেশে দেশে। এই যে আমাদের ভাই একটা আমলের কথা বললেন, এই আমল সহ অনেক আমল আছে। এই সব আমলের দলিল হলো বাপদাদা করে আসছে, দলিল হলো সমাজে চলে, দলিল হলো অনেক মানুষ করে, দলিল হলো এলাকায় এলাকায় চলে, অমুকে বলছে তমুকে বলেছে। ইসলাম অমুক তমুক সমাজে চলে, বাপদাদা করেছে, এর নাম ইসলাম নয়। ইসলাম হচ্ছে কোরআন সুন্নায় যা আছে তার নাম ইসলাম, ঠিক কিনা? আমি বহু আগে বরিশাল মাহফিল করতে গিয়েছিলাম। তো বরিশাল এক মসজিদের পাশে উনি যে প্রশ্ন করছেন এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং ভেজাল্লা প্রশ্ন, তো উত্তর দেওয়ার আগে একটু আপনাদেরকে শান্ত করার চেষ্টা করছি, মানে একটা ইঞ্জেকশন দিচ্ছি যেন একটু অবশ হন, নাইলে বললেই তো লাফায় উঠবেন, এই জন্য উত্তরটা পরে দিচ্ছি। তো মসজিদের পাশে মাহফিল, মসজিদে ঢুকলাম, নামাজ পড়বো। নামাজ পড়তে ঢুকে দেখছি কিছু মুরব্বীরা মিলেমিশে দুরুদ পড়ছে। দুরুদ পড়া ভালো না খারাপ? অবশ্যই। কত ভালো! নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার দুরুদ পড়লে 10 বার রহমত নাজিল হয়, একবার দুরুদ পড়লে 10 বার রহমত নাজিল হয়, 10 বার বরকত নাজিল হয়। একবার দুরুদ পড়ার মাধ্যমে সম্মান বাড়ে, বিপদ থেকে বাঁচা যায়। দুরুদ যদি কেউ দৈনিক সকালে 10 বার, সন্ধ্যায় 10 বার নিয়মিত পড়ে, ওই ব্যক্তির জন্য আল্লাহর নবীর সুপারিশ করা ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। তাহলে দুরুদের এত ফজিলত। তো তারা মিলেমিশে দুরুদ পড়ছে, গোল হয়ে মুরব্বীরা মিলে একসাথে। কি দুরুদ? আল্লাহ গোহুম্মা সল্লে গোহালা সাইয়ে গোদেনা নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ, আল্লাহ গোহুম্মা সল্লে গোয়ালা। আল্লাহর সাথে গো লাগিয়ে তাল মিলে কি এক যে ছন্দ মিলাইলো, মুরব্বীদের কি মজার সাথে পড়তেছে। তা আমি কি একটু ধমক দেবো, এই আপনারা যেটা পড়তে আছেন এই যে দিয়ে কাম হবে না রে, কই পাইছেন? কমে কমে পাইছেন। কোরআন হাদিসে যা আছে ওইয়া পড়েন, কামে লাগবে। নিজেরা বানাইয়ে পড়লে কামে আবে না। এইয়া দিয়ে কাম হবে না, যেইয়া কোরআন হাদিসে আছে এইয়া পড়েন, কামে লাগবে। আমার গায়ে হুজুর, কেডা তুমি কেডা? আমি চিন্তা করলাম আমার পরিচয় দেওয়া দরকার, নাইলে বাঙালির মারি আল্লাহর গজব একটা মাটিতে পড়বে না।
তো জিজ্ঞেস করলাম যে আজকে আমরা মাহফিল আছে? কয়, হ্যাঁ হুজুর, মাহফিল একখানা আছে। তো এই মাহফিলের প্রধান বক্তার নাম কি? কয়, হেইডা হচ্ছে মোহাম্মদ আলী। মুই হেইডাই, যেটা মোহাম্মদ আলী, মুই হেইডাই। এ হুজুর, আপনি হেইডা, আপনি মোহাম্মদ আলী? হেলে হুজুর, মোরা চিনতে পারি নাই, একটু কন দি কোন দুরুদ পড়মু? তা আমি বললাম, যেই দুরুদ নামাজে পড়ি সবচেয়ে উত্তম দুরুদ হলো সেই দুরুদ, দুরুদ ইব্রাহিম, ঠিক কিনা? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুইটা দুরুদ বলার পরে মুরব্বীরা মিলে কয়, হুজুর, এই যে মজা লাগতে আছে না, টেস্ট লাগতে আছে না, তাহলে টেস্ট আর মজা কোনটা? আল্লাহ গো হুম্মা সল্লে গো আলা। এ হুজুর, এইটা মজা আছে, এইটা টেস্ট আছে। মুখে বাপদাদা এইয়া পড়ে আইছে। আমি বললাম, শুনুন, আপনার মজা দিয়ে ইসলাম চলে না, আপনার বাপদাদার মজা দিয়ে ইসলাম চলে না, ইসলাম চলে আল্লাহর তার নবীর মজা দিয়া, ঠিক কিনা? ইসলাম কারো মজা দিয়ে চলে না, কারো যুক্তি দিয়ে ইসলাম চলে না। ভালো করে বুঝবেন, কোরআন সুন্নাহ হচ্ছে ইসলামের দলিল। কোরআন এবং সুন্নায় আছে কিনা, আল্লাহ বলেছেন কিনা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন কিনা, সাহাবীরা করেছেন কিনা, সেটা জানার চেষ্টা করবেন। দুরুদ আপনি পড়বেন, কেউ মনে করেন যদি দাঁড়িয়ে দুরুদ পড়া না হয়, মানে মিলাদে দাঁড়ায় দুরুদ পড়ে, কয় তাহলে এটা আল্লাহর নবীর প্রতি অসম্মান করা হয়। যদি তাই হয়ে থাকে, তাহলে নামাজে আপনি বসে বসে দুরুদ পড়েন, এবং সেই পদ্ধতি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, নামাজের নবী শিখিয়েছেন। বসে দুরুদ পড়লে যদি বেয়াদবি হয়, তাহলে নামাজ যেহেতু দুরুদ পড়া হয় বসে, এর মানে কি বেয়াদবি করা হচ্ছে? নাউজুবিল্লাহ বলেন। প্রিয় ভাইয়ের আমার, দুরুদ আপনি এমনি হাঁটতে হাঁটতে পড়েন অসুবিধা নাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়েন অসুবিধা নাই, শুয়ে আছেন পড়েন অসুবিধা নাই, যেই কোনো অবস্থায় পড়া যাবে অসুবিধা নাই, কিন্তু দাঁড়াতেই হবে। কিছুক্ষণ বসলেন, কিছুক্ষণ দাঁড়ালেন, আবার এর মাঝে আরেকটা কবিতা, বালাগাল উলা বিকামালিহি, এটা হলো একটা কবিতা, এটা কোনো দুরুদ না। আবার দুরুদের তাল মিলানোর জন্য আল্লাহ গো হুম্মা, আল্লাহর সাথে গো লাগিয়ে তাল মিলিয়ে নিজের মতো করে এইভাবে দুরুদগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত নয়। এক কথায় বলতে গেলে আপনার আমার প্রত্যেকটা আমল কবুল হওয়ার জন্য শর্ত হচ্ছে সহিহ বুখারী প্রথম খণ্ডের 371 নম্বর পৃষ্ঠা, সহিহ মুসলিম দ্বিতীয় খণ্ডের 77 নম্বর পৃষ্ঠা, মিশকাতুল মাসাবিহের 27 নম্বর পৃষ্ঠায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। এই পৃথিবীর বুকে যত ইবাদত আছে, প্রত্যেকটা ইবাদত কবুল হওয়ার জন্য শর্ত হচ্ছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মতো হওয়া। যে কোনো আমল, শুধুমাত্র দুরুদ আর জিকির নয়, যেই কোনো আমল আছে সব আল্লাহর নবীর তরিকা মতো হতে হবে। আমরা আমাদের জীবনে যত আমল করি, আমি যদি আপনার নামাজটা ধরি, এক নামাজে আপনি কত ভুল করছেন, যে নামাজ দিয়ে জান্নাত পাবেন, আপনার রুকুটা নবীর তরিকা হচ্ছে কিনা, সেজদা নবীর তরিকা হচ্ছে কিনা, আপনার দাঁড়ানোটা হচ্ছে কিনা, আপনি যে নামাজ পড়ছেন সে নামাজটা নবীর তরিকা হচ্ছে কিনা জানার চেষ্টা করবেন। সব জায়গায় আমরা প্যাচ লাগিয়ে দিয়েছি, সব জায়গায় ইবাদত আমলে সব প্যাচ খুলবে। এক কথায় হুজুরকে গিয়ে, হুজুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে রুকু করছেন একটু দেখান, কিভাবে সেজদা করেছেন একটু দেখান, হুজুর নামাজ শুরু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে করেছে একটু দেখান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শুরু করেছেন আল্লাহু আকবার দিয়ে, হাদিসে এসেছে, মিনাত তাকবীর ইলা তাসলিম, তাকবীর দিয়ে নামাজ শুরু, সালাম দিয়ে নামাজ শেষ। আর আমাদের নামাজ শুরু হয় নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা, ঠিক না? নাওয়াইতু আন মুখে না বললে, নাওয়াইতু আন না বললে, ইমাম সাহেব যদি না শিখায়, মক্তবে যদি হুজুরে না শিখায়, তো হুজুরের চাকরি একবার না 14 বার যায়। প্রিয় ভাইয়ের আমার, নিয়ত আপনি করবেন, জানার চেষ্টা করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইন মা নাওয়া, ফামান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া ইউসিবুহা আও ইমরাতিন ইয়াতাজাওয়াজুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি। আপনি অবশ্যই নিয়ত করবেন। তবে নিয়ত কাকে বলে? আন নিয়াতু হিয়া ইরাদাতুল কলব। নিয়ত হলো অন্তরের ইচ্ছার নাম। আপনি মনে মনে কি পড়ছেন, কোন ওয়াক্তের নামাজ পড়ছেন, এটা মনে আসলেই হয়ে যাবে। আলাদা নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা, এইভাবে নিয়ত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের কেউ বলেছেন, করেছেন, এমন কোনো প্রমাণ হাদিসের কিতাবে ভিতরে দূরের কথা, বারান্দায় পর্যন্ত নাই। আপনি বাংলা ভাষায় বা বাংলাতে আপনি নিয়ত করবেন, এটাই হচ্ছে বিশুদ্ধ কথা। বলবেন, হুজুর, অসুবিধা কি? অসুবিধা আছে। অসুবিধা কোথায়? মনে করুন, অনেক সময় অনেক মুরব্বীরে দেখা যায়, ইমাম সাহেব রুকু থেকে উঠে সেজদায় চলে গেছে, ওনার নাওয়াইতু আন শেষ হয় না, খালি সালাসা না আরবা বলমু, হুজুর সালাসা বলমু না আরবা বলমু, খালি পেঁচ লাগে, খালি পেঁচ লাগে। যেই কয়দিনে বাচ্চাকে নাওয়াইতু আন শিখায়, সেই কয়দিনে নামাজের নিয়মটা অন্তত 10টা সূরা শিখাইতে পারতো, ঠিক না? অসুবিধা কি? অসুবিধা তো আছে। ইসলামটাকে আমরা কঠিন করে ফেললাম। যেখানে সে সূরাগুলো শিখতে পারতো, সেখানে আমরা নিয়ত শিখাইতে শিখাইতে তার কয়েক মাস শেষ। এবার তার আর সময় নাই, দেখা গেল যে নিয়ত ঠিকই শিখছে, কিন্তু সূরাগুলো ঠিক করতে পারে নাই, ঠিক কি না? অবস্থা হয়েছে চট্টগ্রাম এক মসজিদে মিলাদ হবে, তো মিলাদ মানে তো সিন্নি আছে, মিলাদ মানে জিলাপি আছে, তো মিলাদ হবে। সভাপতি সাহেব মসজিদ থেকে বের হয়ে কয়েকজন অন্ধ ভিক্ষুক দাঁড়িয়ে আছে। এক অন্ধ ভিক্ষুকরে ডেকে বলছে, "বাজি, আজিয়া মসজিদত মিলাদ অইবো, সিন্নি দিব, সিন্নি খাইবি না?" অন্ধ, সে আরেক দেশি, সে সিন্নি চিনে না। বলছে, "সিন্নি হন্ডুইল্লা বাজি, সিন্নি তো ন দেখি, আমার চোখ নাই, সিন্নি কেমন, সিন্নি তো দেখি নাই, সিন্নি চিনি না।" ইক্কা, সিন্নি ন চিনস? সিন্নি অইলদে বগের ডইল্লা সাদা, সিন্নি হয়েছে বকের মতো সাদা। অন্ধ ব্যক্তি সে বলছে, "বাজি, আমি তো সিন্নি দেখি নাই, তো তুমি বলতেছো বকের কথা, বক কেমন, বকও তো দেখি নাই, চোখ তো নাই, দেখমু কেমনে?" কয়, ইক্কা, আত দে, আত দিয়ে। বাজি, সিন্নি অইলদে বগের ডইল্লা, আর বক অইলদে সাম্মু দিলে চিকন, পিছন দিলে মোটা। বক হয়েছে সামনে এরকম চিকন, পিছন দিয়ে এরকম মোটা। তো বলছে, "বাজি, আল্লাহর কসম, আঁই সিন্নি ন খাইয়ুম, গলাত আটকি মরি যাইয়ুম গই। সামনে চিকন, পিছন দিয়ে এইল্লা মোটা, ন খাইয়ুম, গলাত আটকি মরি যাইয়ুম গই।" বলছে, সিন্নি হলো সামনে দিয়ে চিকন, পিছন দিয়ে মোটা, এরকম সিন্নি খাওয়ার দরকার নেই। অথচ সিন্নি কত মজার জিনিস, মুখে দিলে ফুরুত করে ভিতরে গেছে, শেষ। এখন এটারে কঠিন করতে করতে ওই সামনে চিকন পিছনে মোটা বানাইছে। তা আমাদের অবস্থাও তাই, আমরা ইসলামটারে দেখা যায় বাড়াইতে বাড়াইতে কোথাও, কমাইতে কমাইতে কোথাও, মানে ইসলামের আসল সুরতটাকে নষ্ট করে ফেলেছে, ঠিক কিনা?